প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুঃখের সংবাদ দিয়ে লাইভে চলে আসলাম। শুরু করতে হবে দুঃখের সংবাদ সংবাদ দিয়ে।
ইতিহাস
ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড প্রাইসে গোল্ড প্রাইস, প্রতিদিনই বলি রেকর্ড প্রাইস, রেকর্ড প্রাইস। এখন যতদিন গোল্ডের প্রাইসটা বাড়বে ততই রেকর্ড এটা লিখিত থাকবে, ইতিহাস হয়ে থাকবে।
ইতিহাস থেকে
গোল্ডের ভরি আছে বাইশ ক্যারেট, দুই লক্ষ। চিন্তা করা যায়, যেখানে আমরা দুই ভরি গোল্ড দুই লাখ টাকায় কিনতে পারতাম যখন দামটা বেড়ে যাচ্ছিল, দুই লক্ষ টাকায় চার ভরি গোল্ডও মানুষ কিনেছে। এখন সেই গোল্ডের দাম ভরিতে আছে বাইশ carat and twenty one carat আছে,
অলমোস্ট দুই লাখ
এটাও দুই লাখ টাকায়।
চারশো টাকা।
প্রিয় দর্শক, চলে আসলাম লাইভে। আজকের প্রত্যেকটা জুয়েলারিস হচ্ছে একদম নতুন, ব্র্যান্ড নিউ কালেকশনস। গোল্ডের দাম যতই বাড়ুক না কেন, আমাদের প্রত্যেকটা দিন নতুন নতুন কালেকশনসই থাকছে, যার কারণে আমাদের প্রত্যেকটা লাইভ সেশনে আমি যতগুলো অর্নামেন্টস পরে আসি, নতুন নতুন কালেকশনস পরেই লাইভে চলে আসি। আজকের যতগুলো কালেকশনস দেখছো প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ, একদম নতুন কালেকশনস আজকে সকালে আসছে নতুন কালেকশনস। সো গোল্ড প্রাইস যেহেতু অনেক অনেক বেড়ে গেছে, ভরি তো আমি বলেই দিলাম, গোল্ড প্রাইসটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছি। ওকে, আমরা লাইভের মূল পর্বে চলে যাব, লাইভের মূল পর্বে চলে যাব। আজকে নতুন গহনা পরে আসছি লাইভে। এত দাম বেড়ে গেল, তাই আমাদের একদম কম ওজনের কিছু চেইন নিয়ে আসছে, চুমকি চেন। খুবই ট্রেন্ডি, খুবই ভাইরাল, খুবই ডিমান্ডিং একটা চেইন, খুবই কম ওজনের মধ্যে চুমকি চেইন আমরা কালেক্ট করতে পারছি। আচ্ছা, চুমকি চেইনগুলো কতটুকু ওয়েটের আছে আমি একটা আইডিয়া করে দিয়ে বলে দিচ্ছি। যেমন এই চুমকি চেইনটা আমার অনেক পছন্দ হয়েছে, ট্যাগ টোকেন করা হয় নাই, ট্যাগ টোকেন করা হয় নাই, হ্যাঁ ট্যাগ টোকেন করা হয় নাই এখনো। এটার ওয়েট আমি বলে দেবো, এটা কিন্তু বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
আচ্ছা, এগুলো কিন্তু একটু হ্যাঁ
এটা ওয়েট করো, ওয়েট মাপো, অনেক আসছে। আমি আসলে একই রকম চেইন আর কয়টা দেখাবো।
আপু, এক আনা এক রত্তি আছে এটা।
এক আনা এক রত্তি, তাই এটা রাফ ইউজ করা যাবে, রাইট?
হ্যাঁ, এক আনার থেকেও কম আছে, পাঁচ রত্তি থেকে স্টার্টিং।
এক আনা এক রত্তি, এক আনা এক রত্তি।
হ্যাঁ, এক আনা এক রত্তি
এটা কি এটার সাথে
মনে করেন সর্বোচ্চ দেড় আনার মধ্যে এগুলো।
সর্বোচ্চ দেড় আনার মধ্যে পাচ্ছি। তাহলে এক আনার প্রাইস হিসেবে কেমন আসছে?
তাহলে আজকের প্রাইস যদি হয়
আমরা এক আনা এক রত্তির প্রাইসে যে চেইনটা আছে, যে ওয়েটের, সেটার ওয়েট প্রাইসটা বলে দিব।
আহ পনেরো,
পনেরো হাজার টাকা হলেই আমরা এই স্বর্ণের চুমকি চেন কিনতে পারি। এইটিন অর নাইনটিন ইঞ্চিস হবে। এটা মেপে আমাকে বলো কতটুকু আছে, মানে কি ছোট বড় আছে তাই না? তোমার হচ্ছে কিছু চেনের ডিজাইন আছে ছোট, কিছু চেন আছে একটু বড়, যেমন এই যেটা ছোট, ও সেম ওয়েটের, এক আনা দুই রত্তি,
এক আনা দুই রত্তি, ছোট বড় আছে,
এক আনা দুই রত্তি, খুব সুন্দর। রাফ ইউজ করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট রাফ ইউজ করা যাবে।
রাফ ইউজ করা যাবে, কিন্তু এটা হচ্ছে মানে যে ইউজ করবে ওনার উপর ডিপেন্ড করবে
ওনার উপর ডিপেন্ড করে যে কিভাবে এটা ইউজ করবে।
ইউজ করবে।
আচ্ছা, তো আমার কাছে প্রত্যেকটাই না ভালো লেগেছে। এখানে একটু ওজন বেশি কোনটা আছে? ওজন বেশি কোনটা? এটাও সুন্দর। প্রত্যেকটা কি সেম ডিজাইন? আচ্ছা, প্রত্যেকটা কি সেম ডিজাইন? না, মেবি আমি একটু ডিফারেন্স দেখতে পাচ্ছি।
মানে একটু বড় ছোট তো মনে করুন চুমকিটা একটু বড় হয়, একটু ছোট হয়, কোনোটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনোটার চুমকি একটু বড়। আচ্ছা, একটু বড় চুমকির মধ্যে একটা দেখাও তো,
এই যে
এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা গলায় পরা পরে লেন্থ কেমন হবে? এরকম। আচ্ছা আচ্ছা, সুন্দর। প্রত্যেকটা কি সেম লেন্থ?
এই যে
এটা অনেক ভাসে কিন্তু না, মানে গলায় কিন্তু অনেক শাইন করে। চুমকি তো এই জন্যই বলে সুন্দর লাগতেছে। সেটা অনেক সুন্দর। আমরা এটা ওয়েট আছে তোমার এক আনা
এক আনা দূরত্ব,
দুই রত্তির মধ্যে। এই যে এটা একটু ছোট আছে, মানে হচ্ছে যারা একটু নেকের সাথে মিলিয়ে পড়তে চাও তারা এটা নিতে পারো, তাই না?
টোয়েন্টি টু ক্যারেট, আঠারো ক্যারেট না কিন্তু।
ও আরেকটা কথা, এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। যে লেন্থটা দেখাই, ছোট বড় লেন্থ আছে, তোমরা ছোট বড় লেন্থ দেখে নিতে পারবা। এখানে আরো কয়টা লেন্থ আমরা একটু দেখাই দিই।
এই যে আরেকটা, এটা ওটা থেকেও ছোট মেবি, এটা
আচ্ছা, যেটা বড় তো দেখালামই, ছোটটা একসাথে দেখাই দিই। এই যে ছোট থেকে, ও আচ্ছা হ্যাঁ একটু ছোট,
এটা আরো বড়, এটা আরো বড়,
আরো বড় আছে। বড় থেকে আমার কাছে পার্সোনালি ছোটটাই পছন্দ, মানে ভালো লাগে। কারণ হচ্ছে কি, মানে গলার সাথে সেট হয়ে থাকে।
এই যে
যেটা আরো এটাও লম্বা না লেন্থটা, এটা লেন্থ অনেক বেশি।
হ্যাঁ, এখানে সাইজ হচ্ছে তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ আছে, মিডিয়াম, বিগ এন্ড হচ্ছে স্মল, রাইট?
হ্যাঁ,
ছোট সাইজটা, আচ্ছা যেটা একটু বড় সাইজ সেটার মনে হয় একটু ওয়েট বেশি হবে,
এরকমই একান্ন দূরত্বে।
বাট সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে, চিকচিক করে তো।
জি,
আচ্ছা, সো আমরা বর্তমানে এই চুমকি চেনগুলো পাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং, এক আনা দুই রত্তি বা এক আনা এক রত্তির মধ্যে।
সেটা হচ্ছে আজকে লাইভ যেটা করতেছি
এটা এটা আজকের লাইভ দেখে আজকের যে গোল্ড প্রাইস আছে সেই প্রাইস অনুযায়ী কিন্তু বলা হচ্ছে।
এটা
এখন যদি কালকে বেড়ে যায় তখন প্রাইসটা আরো একটু বেড়ে যাবে, আর যদি কমে যায় তাহলে তো লাখ ভালো ভাই, তা আরো কমে যাবে। আচ্ছা, আমরা চুমকি চেন দেখাই দিছি।
আমাদের লস
হ্যাঁ, কেনা বেশি তো তোমাদের। আচ্ছা, এই মপ চেন নতুন আসছে না, দেখাই দিই, আমার কাছে ভালো লাগতেছে, রাফ ইউজ করা যাবে, খুবই সুন্দর। আর যে একটা সুন্দর পেন্ডেন্ট দিয়ে পরবা, এটা খুব সুন্দর আসলে।
সিম্পলের মধ্যে,
এটা বাইরে যখন যাবা এটা একটু পরবা, পেন্ডেন্ট দিয়ে পরবা, অনেক সুন্দর লাগবে।
তাহলে আর দুই লাখ দুই এক লাখ টাকা দিয়ে চেন কেনা লাগবে না, এটা নিলে এলাম।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এবার আমরা মফ চেন এগুলো এগুলো খুলছো?
দেখো কি সুন্দর লাগে একসাথে ধরলে, একসাথে ধরলে কত সুন্দর লাগে চুমকি চেন গুলা। আমি যদি একটু ব্যাক ক্যামেরায় দেখাই, আমাদের এখানে না অনেক অনেক কাস্টমার আছেন মাশাআল্লাহ, আমাদের সম্মানিত কাস্টমার। এই জায়গায় আমাদের প্রত্যেকটা জুয়েলারি তারা অনেক বেশি পছন্দ করে। আমি একটু দেখাই, এই যে দেখা যায়, একটু দেখাই দাও, মোবাইলটা ধরে না। বারে বারে আমাদের শোরুমে আসেন, বারে বারে আমাদের শোরুমে আসেন। সো আমার মাথার চেইনটা থ্রি লেয়ার বল চেইন, খুবই ভাইরাল একটা চেইন, রাইট? ওকে, আমরা এখন প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। সুন্দর সুন্দর চোকার সেট দেখাও, দেখাবো। চোকার হচ্ছে আমাদের মিররটা দেখাই দিব না, অ্যারাবিকটা এটা দেখাই ফার্স্টে।
দেখাবো।
হ্যাঁ, এটা সুন্দর। ট্যাগ টোকেন করছো?
এগুলোতে আজকে আসছে।
মাত্র আসছে না?
হ্যাঁ, ওই যে নেকলেস দিলাম না আপনাকে, ওগুলোর সাথেই চেন, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। দেখা মাত্র আমরা স্ক্রিনশট নিয়ে নেব, নিয়ে অর্ডার প্লেস করে ফেলবো। খুব সুন্দর। আমি ফ্রন্ট থেকে দেখাচ্ছি যাতে আপুরা বুঝতে পারো কত বেশি সুন্দর। অনেক সুন্দর, লেন্থও অনেক বেশি। ওয়াও, এইটা অনেক সুন্দর।
মাথার উপরে দিয়ে পড়তে পারবে।
এটা মাথার উপর দিয়ে পরা যাবে। এটা লেন্থ তো অনেক বেশি না, টোয়েন্টি ফোর ইঞ্চিস আছে।
আপনি পরে দেখেন না
না, এটা আমি এখন পরলে গ্যাদারিং হয়ে যাবে। তো এটা হচ্ছে মাথার উপর দিয়ে পরা যাবে, এই যে দেখো, ঠিক আছে। আমি এটা পরলাম না কারণ আমার বডিতে এমনিতে অনেক অর্নামেন্টস। আচ্ছা, এইটার ওয়েটটা আমরা একটু জেনে নিতে চাই। এটা অনেক সুন্দর, এই যে এটার ওয়েট।
কোনটা, এটা এটা বলতে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাপো। এটার ওয়েটটা আমরা এখন এই মুহূর্তে তোমাদেরকে শেয়ার করছি। আল্লাহ, কত?
এক ভরি এক রুটি আছে,
এক ভরি এক রত্তি, বোঝা যায় না তো। এক ভরি এক রত্তি, এক ভরি এক রত্তিতে পাচ্ছি। টু হান্ড্রেড প্লাস ভিউয়ার্স আছে মাশাল্লাহ। এক ভরি এক রত্তি মাশাল্লাহ, খুব সুন্দর।
এক রুটি,
হ্যাঁ, এটা একটু দেখাই।
এক ভরি এগারো আনা আছে,
এটা বিশ্বাসই হয় না, না এক ভরি এগারো আনা, এটা একটু বিশ্বাস হয়? এক ভরি এগারো আনা এটা পাচ্ছি, খুব সুন্দর তো দেখিয়েছি। এটা এটা কত? এটা মাপো মাপো, দুই ভরি কম আছে এটা।
দুই ভরি সামথিং,
না, এটা দুই ভরির কম আছে।
দুই ভরি তিন আনা চার আজকে ফেলে।
তাই এটা বড়, বড়টা দুই ভরি তিন আনা। আচ্ছা, এটা এটা না ইয়াটা বড়, সেন্টারটা বড়।
এটা এটা আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল করেছি আমরা। এটা কিন্তু আরেকটা,
হ্যাঁ, এটা তো নতুন আসছে, দেখেই বুঝতে পারছি আমি। এইটা দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা, এটা দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা, খুব সুন্দর, দুই ভরি তিন আনা। অনেক দারুণ দারুণ কালেকশন আমরা পাচ্ছি।
এটা
এটা দুই ভরি আছে, দুই ভরি কম আছে।
দেখতে হবে।
এই যে এটা কিন্তু আমার নেকলেসটারই ছোট ভার্সনটা, আমার নেকলেসটার ছোট ভার্সনটা। হ্যাঁ, নাও এটা মাপো, আমি এখনই বলে দিব।
এক ভরি পাঁচ আনা পাঁচ রতি।
শিওর, এত কম ওজনের এত সুন্দর একটা নেক পিস পাচ্ছি এক ভরি পাঁচ আনায়।
হ্যাঁ, এক ভরি পাঁচ আনা পাঁচ রতি।
এক ভরি পাঁচ আনা পাঁচশো, তাই তো এক ভরি দুই আনা।
হ্যাঁ,
অনেক সুন্দর। আচ্ছা নাও, প্রোডাক্ট বের করো। মফ চেনটা আমরা আবার একটু শেয়ার করে দিচ্ছি যে আরো কতগুলো আছে। ওয়াও, আমি কবে নিবো বিল্লাল?
নিয়ে নেন, এই যে এটা নিয়ে নেন।
হ্যাঁ, গোল্ডের দাম বাড়তেছে।
আচ্ছা এটা না, দাঁড়ান, আরেকটা জোস একটা।
ওয়াও, এটা বরাবর দুই ভরি, এটা নাকি বরাবর দুই ভরিতে পাচ্ছি, বরাবর বরাবর দুই ভরিতে সেন্টার, খুব সুন্দর।
এই যে আপনার দুলটা এটা।
আচ্ছা এটার, ও আচ্ছা এটা আমার কানেরটার দুল।
হ্যাঁ, এটা তিন।
এটা তিন ভরি আছে না?
হুম, না দুই ভরি তিন আনা মনে হয়।
দুই ভরি আট আনা, আড়াই ভরির, এটা আড়াই ভরি, এইটা আড়াই ভরির মধ্যে। সেন্টারটা দেখি, ওয়াও, ম্যাচ করা। এই যে দুলটা ক্লিয়ার দেখা যায়,
হ্যাঁ, একদম ক্লিয়ার।
অসাধারণ, আসলেই অসাধারণ। খুবই সুন্দর সুন্দর কালেকশনস আমাদের শোরুম থেকে তোমরা কালেক্ট করতে পারছো। আবারও দেখাচ্ছি, হ্যাঁ সেন্টারটা দেখাই, খুব সুন্দর, খুব চমৎকার, খুবই আকর্ষণীয়। নাও তারপরে হচ্ছে দেখি, এটা কম ওজনের, এটা I guess এক ভরি দশ আনা। ইয়াস, এক ভরি দশ আনায় আমরা এটা কালেক্ট করতে পারছি। এক ভরি দশ আনার মধ্যে বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। এই যে অনেক দারুণ, রাইট? খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, এটাও দেখানো শেষ, যেগুলো দেখানো শেষ এর পাশে রাখলাম। হ্যাঁ, কালার গোল্ডের মধ্যে না আরেকটা দেখাবো, দুই ভরি দুই আনা দুই রত্তি, এটা অনেক দারুণ। দুই ভরি দুই আনা দুই রত্তি, দুই ভরি দুই আনা দুই রত্তি, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আমরা বেলটা দেখবো, বেলটা অনেক দারুণ। এখানে কালার গোল্ড করা আছে, লেন্থটা কিন্তু অনেক, থার্টি প্লাস হবে লেন্থ, থার্টি প্লাস হবে লেন্থ। হ্যাঁ খুব সুন্দর, খুবই চমৎকার। স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার প্লেস করে ফেলবো। ওয়াও, এবার দেখাবো উইদাউট টার্সেল। উইদাউট টার্সেল অনেক আপুরা আমাদেরকে রিকোয়ারমেন্ট করেন, মাত্র দুই ভরি তিন রত্তিতে। বিশ্বাস হয় বলো, আসলে কি তাই? দুই ভরি তিন রত্তিতে?
এটা এটা
এটা ছয় ভরি সাত ভরি আমি দেখেছি, সেটাকে এখন কনভার্ট করে একটু হলো করে এটাকে অনেক অনেক ওজনে কমিয়ে নিয়ে আসছে। এটা খুব দারুণ, খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং খুবই এলিগেন্ট টাইপ একটা অর্নামেন্টস। যে কোনো আউটফিটের সাথে অ্যামেজিং লাগবে। বেলটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ট্রাই কালার করা, as you can see, amazing একটা কালেকশন।
এটা হয় নাই তো, এটা আমার ফেভারিট, এটা হবে কেমনে বলো?
হ্যাঁ বলো,
এটা এক ভরি তেরো আনা, এটা এক ভরি তেরো আনা। হ্যাঁ এটা আমি নিতে চাচ্ছিলাম, বাট আমার আসলে লাক ভালো না। আপুরা কিনে নেক, আমি যাতে না কিনি আপুরা কিনুক, সমস্যা কি? আপুরা কিনে ফেলো।
এই যে আপু আপনি এটা নেন, আপনার জন্য আছে, ছোটগুলো আছে।
খুব সুন্দর এটা। এটা না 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 ওটা ভালো লাগে না, সুন্দর তো এইটাই। আবার আমি নিলে কি করবো জানো, এইখানে আরো গার্ড বাড়াই নিব। এর এত বড় গার্ড বাড়াই, আমি টার্সেল পরবো না, এত বড় গার্ড বাড়াই নিলে তখন হবে কি
এটা টার্সেল লাগবে না, এটা এমনিতে লং।
না, লম্বা ঠিক আছে, বাট ধরো শাড়ি টাড়ি পরলে আর একটু বড় করে পরলে ভালো লাগবে, তখন একটু গার্ড বাড়াই নিলে এটা যে কেউ পারবে, গার্ডটা বাড়াই নিতে পারবা। অনেক সুন্দর না, এখানে সেন্টার গুলো খুব চমৎকার। আচ্ছা রেখে দিই। এরপরে এই প্যাটার্নেরই না আমাদের কাছে আরো আছে, একটু ন্যানো প্যাটার্নের দেখাই। এটা কত আনা আছে? এক ভরি নিবা, এক ভরি তেরো আনা।
এটা
হ্যাঁ এটার কলসটার সাথে মিলে তো এটা দেখাই দিই। আচ্ছা এই পাশ থেকে নাও, এই পাশ থেকে আমি প্রোডাক্ট নিবা, আমাকে এতটুকু নিবা। হ্যাঁ আচ্ছা, সো এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে মাত্র এক ভরি তেরো আনা। এটা খুব সুন্দর এবং এটা লেন্থটাও কিন্তু মাশাআল্লাহ অনেক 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 বড়, এবং তুমি চাইলে টার্সেল দিয়ে পরলে এটা লেন্থ আরো বড় করে পড়তে পারবা, বাড়িয়ে পড়তে পারবা। সো এই প্যাটার্নটা কিন্তু এক ভরি তেরো আনায় পাচ্ছ। চাইলে তুমি গার্ড বাড়িয়ে দিতে পারো, টার্সেল যদি সুতোর টার্সেল না পড়তে চাও, গোল্ডেরই তুমি টার্সেল বাড়িয়ে নিতে পারবা।
জি
সেক্ষেত্রে তিন চার আনা বেড়ে যাবে, তখন মানে এটা একুরেট দুই ভরি হয়ে যাবে, হালকা একটু বেড়ে যাবে।
না, তিন চার আনা না, হালকা একটু কম বেশি, হালকা একটু, অত না।
আচ্ছা এরপরে যেটা দেখাবো একটু ন্যানোর মধ্যে। ন্যানো প্যাটার্নের একটা সুবিধা কি জানো, দেখতে মনে হয় অনেক ওজন, মানে ভারী মোটা, বাট এটা অনেক ওজনে কম হয়। তো এটা একটা প্লাস পয়েন্ট। অনেকে আছে যে অর্নামেন্টস কিনবে, দেখা যাচ্ছে ন্যানো প্যাটার্নটা কিনলে হয় কি মানে একটু মোটা দেখা যায়, বাট ওজনটা হালকা হয়ে যায় না, ওজনটা হালকা। আচ্ছা যাই হোক, সেটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে বা বাজেটের উপর ডিপেন্ড করে। যে বাজেট ইস্যু থাকলে তখন দেখা যাচ্ছে একটু মোটার মধ্যে বাট পাতলা, মানে কম ওজনের এই ন্যানো প্যাটার্নটা চুজ করে থাকে। সো এটা নিতে পারো, এটা সুন্দর এই যে সেন্টারটা। সো এই হচ্ছে, বাট আমার পার্সোনালি পছন্দ হচ্ছে যেটা ফার্স্টটা দেখিয়েছি ভাই, সেটা আমার, হ্যাঁ সেটাই আমার ন্যানোর থেকে ওগুলা বেশি ভালো লাগে, এটা ভালো লাগে না। নাও ভিডিও নাও না কেন? আচ্ছা তো এটা আরেকটা ন্যানোর সাথে এরকম কলস, ওই যে বললাম পার্সোনালি আমার যেটা ভালো লাগে, যে বিল্লাল বের করে রাখছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা
হ্যাঁ এটা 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 আমার পছন্দের, এটা আমি যে কবে কিনবো। গোল্ডের দাম তো হয়ে গেল।
এটা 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 মা পড়বে, এটা মেয়ে পড়বে।
এটা ছোট ছোট মা পড়বে এটা না, এটা মা পড়বে, তারপর হচ্ছে মেয়ে পড়বে এটা।
হ্যাঁ ওটা মেয়ে পড়বে, এটা মেয়ে পড়বে
বাহ দারুন। বাট এই এটা এটা ন্যানো, ন্যানোটার থেকে আমার এটা বেশি ভালো লাগে, আমি এটাই কিনবো আজকে, আমি এটা কিনে নিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটা আজকে কিনবো, দেখো কিন্তু এক ভরি তেরো আনা।
হুম
আচ্ছা ঠিক আছে, এটা সাইড করে রাখো।
ভাইরাল তো হবে। আচ্ছা, সেদিন আমি যে যে টিকলিটা যে কিনলাম তখন এসে বলছে না যে জুহি আপু টিকলিটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
সো প্রিয় দর্শক, রাইট now যে সুন্দর মপসিনটা দেখাবো, এইটার ওজনও এক ভরি তেরো আনা। এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাচ্ছি। আচ্ছা দাও আমাদের রিং দাও, রিং দাও, রিং দাও। আমার অ্যালার্জি প্রবলেম করতেছে।
এই যে এগুলা
ফিঙ্গারিং দাও, দেখাইছি তো, দেখানো শেষ। ও আরেকটা কথা, আজকে না ফিঙ্গারিং গুলো অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং চলে আসছে, একদম নতুন নতুন ডিজাইন ফিঙ্গারিং চলে আসছে। দেখো আমি পরে আছি, এত সুন্দর সুন্দর রিং, রিং গুলো বের করো তাড়াতাড়ি, বক্সটা, নতুন বক্সটা। যেমন আমি এই বক্স থেকে দেখাই, নতুন বক্সের মধ্যে অনেক অনেক ডিজাইন আসছে এবং কয়েক পিস অ্যাভেলেবেল, যেটা আমি আবার বলছি। এই যে দেখো, ঠিক আছে, এটাও ছয় আনা চার রতির মধ্যে, বা এটা হ্যাঁ ছয় আনা চার রতির মধ্যে পাচ্ছ। তো এটা কিন্তু আবার স্টক হয়ে গেছে, চিন্তা করো না, সবাই পেয়ে যাবা। এটা অনেক পিস চলে আসছে, অনেক পিস। আচ্ছা ওকে, আরেকটা কথা, এই রিংটা না অনেক সুন্দর, এই রিংটা অনেক সুন্দর, মনে হচ্ছে দুইটা ঝিনুক এইভাবে আছে, দুইটা ঝিনুক, এই যে দুইটা ঝিনুক এইভাবে আছে, ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আবার মনে হচ্ছে হাত এরকম করে আছি, এই যে হাত এরকম করে আছি, খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক প্যাটার্ন। এন্ড ইয়াস, এটা একটা গোলাপের, মানে স্বর্ণের গোলাপ, এটা গোলাপের প্যাটার্ন, হ্যাঁ স্বর্ণের গোলাপ। দেখো স্বর্ণের গোলাপ পেয়ে যাচ্ছি মাত্র তিন আনা পাঁচ রত্তিতে। স্বর্ণের গোলাপ তিন আনা পাঁচ রত্তিতে পাচ্ছি, অবিশ্বাস্য। এবং ইয়েস, এটা only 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 two piece available, অনেকগুলোই অ্যাভেলেবেল, বাট এখন বর্তমানে দুই পিস আছে, দুজন আপু এখনই নিতে পারবা, আর প্রি অর্ডার করলে তো পাবাই। আচ্ছা, আমাদের নতুন যে ডিজাইনগুলো আসছে তার মধ্যে এই রিংটা কিন্তু নতুন আসছে, ট্রাই কালার করা, অ্যাজ you can see, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এরপর যেটা দেখবো ফ্লোরাল প্যাটার্নের এই ডিজাইনটা অনেক দারুণ। এগুলো ওজন কম আছে, এগুলো পাঁচ আনা, এটা তিন আনা দুই রত্তি, এটা এটা তিন আনা দুই রত্তিতে এত বড় ফিঙ্গারিং, এটা বিশ্বাস হচ্ছে না আমার।
তিন আনা দূরত্ব।
তিন আনা দুই রত্তিতে এত বড় আংটি, তিন আনা দুই রত্তিতে এত বড় আংটি কিভাবে সম্ভব? তোমরা একটু বলো কিভাবে সম্ভব? আচ্ছা, আর আমার পার্সোনালি তো এইটা, এই রিংটা আমার খুব পছন্দের, এটা মনে হয় যে আমি আজকেই নিয়ে যাই, এমন একটা অবস্থা। তিন আনা এক রত্তি। আচ্ছা, এটা এটা দেখো, আমি তো বললাম দুই পিস আছে, না এটা তো অনেকগুলো আছে, অনেক পিসেস অ্যাভেলেবেল আছে, এই যে অনেক পিসেস অ্যাভেলেবেল। ওকে ডান। আচ্ছা, এই প্যাটার্নটা আমার আমার হাতে দুই দুইটা আছে, এই প্যাটার্নের দুই ডিজাইন আছে। এখন যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলবা। আচ্ছা, এরপরে দেখে নিচ্ছি এটা, এটাও অনেক দারুণ, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর আমরা এটা দেখি। অ্যামেজিং, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। এই যে এটার ওজনটা জানি কতটুকু, দুই সরি তিন আনা দুই পয়েন্ট, তিন আনা দুই পয়েন্ট। আচ্ছা, আরেকটা কথা, আমাদের মাত্র এক আনা পাঁচ রতিতে ফ্লোরাল ফিঙ্গারিং পাওয়া যায়। মাত্র এক আনা পাঁচ রতি না, আমি আরো কমে দেখেছি, মাত্র এক আনা পাঁচ রতি আছে এটা ফ্লোরাল ফিঙ্গারিং। এই প্যাটার্নটাও সুন্দর, দেখে মনে হয় না জানি কত ওজন, বাট এটা ওজন আছে মাত্র তিন আনা এক রত্তি, মাত্র তিন আনা এক রত্তি। আচ্ছা, এই যে এটাও সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এই রাখো, এটা রেখে দাও। আর আমার হাতের একটা রিং আছে না, এই যে এটা উঠাই ফেললাম নাকি,
কোনটা?
একটা পরেছিলাম যে রোজের, রোজেরটা, রোজ না, ট্যাগ ছাড়া, ট্যাগ ছাড়াটা কোথায়?
বাটারফ্লাই। এই
এই একটা, এই একটা, দেখো কোথায় রাখছো আমার হাতে। এই যে এটার হচ্ছে তোমার না দুই আনা এক রত্তি, খুঁজো খুঁজো, দুই আনা তিন রত্তি হচ্ছে তোমার এটা, দুই আনা তিন রত্তি হচ্ছে এটা, দুই আনা তিন রত্তি হচ্ছে এটা। আচ্ছা, আর এটা হচ্ছে তোমার দুই আনা এক রত্তি, কালার গোল্ড, কালার গোল্ড ছাড়া দুইটাই এভেলেবেল আছে আমাদের কাছে, দুইটাই নিতে পারবা। ওকে ডান, রেখে দাও, এটা একটু রাখো। এই রিংগুলো দেখে লাইভ শেষ করে দিব। নতুন কিছু রিং আসছে। ওয়াও, এই রিংটা তো অনেক সুন্দর, তিন আনা এক রত্তি, এটা ময়ূর না?
ময়ূর,
ময়ূর, তিন আনা এক রত্তির মধ্যে পাচ্ছি, সুন্দর বাইশ ক্যারেট। এখানে রাখলাম, হারায়ও না ভাই, একটু একটু নোটিস রেখো। This one দুই আনা দুই রত্তি, ময়ূর, peacock, peacock fingering, peacock fingering চলে আসছে, পিকক ফিঙ্গারিং চলে আসছে, একদম কালারফুল বাইশ ক্যারেটের পিকক ফিঙ্গারিং। এবং কয়েকটা কালারফুল আংটি আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা একটা দেখানো হলো, এবং আরেকটা ডিজাইন যেটা আছে, এই যে আমি তিনটা একসাথে দেখাই দিব, যে কয়েকটা আছে প্রত্যেকটা দেখানোর চেষ্টা করব। এই যে পিকক ফিঙ্গারিং, এগুলো খুব কম ওজনের মধ্যে পাচ্ছি, মাত্র দুই আনা দুই রত্তি এটা। আর আমার এই হাতে যেটা আছে তিন আনা এক রত্তি, দুই থেকে তিন আনার মধ্যে এগুলো কালেক্ট করতে পারবা পিকক ফিঙ্গারিং। এবং আরেকটা কালারফুল আছে, একটু রেডিশ টাইপের, হ্যাঁ একটু রেডিশ টাইপের, this one peacock fingering চলে আসছে। এগুলো অনেক ইউনিক, এগুলো সব দোকানে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। পিকক ফিঙ্গারিং আমি আবারও দেখাচ্ছি, তিনটা একসাথে ধরে দেখাবো যাতে আপুরা বুঝতে পারো কার কোনটা চাই, কার কোনটা চাই। ওকে, এবার বাটারফ্লাইটা দেখাই। আমাদের এখানে বাটারফ্লাই ফিঙ্গারিং আছে, এটা অ্যাভেলেবেল আছে, বাটারফ্লাই ফিঙ্গারিং আছে।
এগুলো অ্যাভেলেবেল আছে।
Wow, amazing. এই যে হাতে পরে ফেলি, হাতে পরে ফেললাম, দেখো কি যে সুন্দর বাটারফ্লাই ফিঙ্গারিং। অল রাইট, আচ্ছা done. Okay, it's time to close our live session. প্রিয় দর্শক, রাইট now আমি এখন লাইভটা ক্লোজ করে দিচ্ছি, ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে। পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।